chutney অনেক রকম হয়, তবে আগেকার দিনে বিয়ে বাড়ি বলো বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু পেঁপের প্লাস্টিক চাটনির বেশ চল ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এখন তা প্রায় হারিয়েই গেছে। চিনির সিরাপে রান্না করার পরে পেঁপের টুকরোগুলো স্বচ্ছ এবং চকচকে প্লাস্টিকের মতো দেখায়, তাই এই চাটনির নাম plastic chutney.
হাই, আমি অনিন্দিতা। আজকে বানাচ্ছি পেঁপের প্লাস্টিক চাটনি। তো চলো রান্নাটা শুরু করি। আজকের রেসিপিটা খুবই ছোট, এবার এক ঝলকে উপকরণগুলো দেখে নিই। কাঁচা পেঁপে, কাজু বাদাম, কিশমিশ, লেবুর রস, চিনি, বেদানা। আমি আগে থেকেই পেঁপেটা ধুয়ে নিয়েছিলাম, এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে পেঁপের মুখগুলো কেটে নিচ্ছি। এবার এটাকে মাঝখান থেকে টুকরো করব। পেঁপের দানাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আমার মনে হয় পেঁপের আরেকটা টুকরো ভাগ করে নিলে এতে ছুলতে সুবিধা হবে। এমনভাবেই ছাড়াবে যাতে পেঁপের গায়ে সবুজ ভাবটা না থাকে। এবার এই পেঁপের টুকরোগুলোকে ঘষুনির সাহায্যে কেটে নেব। তোমরা চাইলে এটা ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। এইভাবে প্রত্যেকটা টুকরোগুলো ঘষে নিতে হবে, তবে মাথায় রাখবে পাতলা পাতলা করে করতে হবে কিন্তু। এবার কড়াইয়ে 1.5 বাটি মতো চিনি অ্যাড করে দেব। আগে একটা কথা বলে নিই, এই রান্নায় কিন্তু কোনো ফোড়নের ব্যবহার নেই। 1 গ্লাস মতো জল অ্যাড করে দিচ্ছি। চিনিতে যদি ময়লা থাকে বলে তোমাদের মনে হয়, তাহলে 2 টেবিল চামচ মতো দুধ এই সিরাপের মধ্যে অ্যাড করে দিও। এতে কি হবে, যদি চিনির মধ্যে কোনো ময়লা থাকে বা নোংরা থাকে, সেটা ওই দুধের সাহায্যে ফেনা হয়ে ভেসে উঠবে, আর ওই ময়লা যেটা, ওই ফেনাটা তোমরা তুলে নেবে, আর এতে চিনির সিরাপটা ক্লিয়ার হয়ে যাবে। এই সিরাপটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, একটা আঠালো ভাবের পর্যায়ে রাখবে। এবার স্লাইস করা পেঁপেগুলো অ্যাড করে দাও। এবার পেঁপেগুলো চিনির সিরাপের সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতো। পেঁপের প্লাস্টিক চাটনি আরও একরকম পদ্ধতিতে করা যায়। পেঁপের স্লাইসগুলোকে নুন জলে 2 থেকে 3 মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়ে আবার চিনির সিরাপে অ্যাড করা যায়। তবে এক্ষেত্রে আমার মনে হয় যে পেঁপেগুলো বেশি সিদ্ধ হয়ে যায়। আমার পার্সোনালি ভালো লাগে যেই পদ্ধতিতে আমি বানাচ্ছি। এতক্ষণে সময় হয়ে গেছে, এবার ঢাকা খুলে একটা পাতিলেবুর রস অ্যাড করে দিচ্ছি। এবার 1-2 মিনিট পর কাজু বাদাম আর কিশমিশ ছড়িয়ে নামিয়ে ফেলছি। আমাদের প্লাস্টিক চাটনি একেবারে তৈরি।
এই chutney টা ঠান্ডা হলেই দেখবে আঠালো হয়ে যাবে। দুপুরে বা রাতে খাবারের শেষ পাতে মুখে স্বাদ বদলের জন্য একটু chutney হলে মন্দ হয় না। সেটা যদি হয় হারিয়ে যাওয়া পেঁপের প্লাস্টিক চাটনি, তাও আবার শীতের ওয়েদারে, তাহলে তো পুরো জমে যাবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।